এখানে আমরা যারা আছি সবাই ঈমান গ্রহণ করেছি, সবাই মুসলমান, এর মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো প্রকার সন্দেহ নাই। যদি দুইটি জিনিস আপনার ভিতরে থাকে, পরকালে নাজাত, দুনিয়াতেও নাজাত। এক নাম্বার হইল ঈমান, দুই নাম্বার হইল নেক আমল। এখানে প্রত্যেকটা মানুষ আমরা ঈমান অর্জন করেছি, এখন আমাদের নেক আমলের প্রয়োজন। এখন আমরা নেক আমল কিভাবে প্রয়োজন, আমরা কিভাবে শিখব, এটা যদি জানতে চাই কিভাবে আমল করলে জান্নাতে যাব, এটা জানতে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিভাবে আমল করবা, কিভাবে জান্নাত কামাইবা, এই দিক তোমরা নবীদের কাছ থেকে শিখো, তোমরা সাহাবায়ে কেরামদের কাছ থেকে শিখো কিভাবে তোমরা জীবন যাপন করবা। আসেন আমার নবীদের জীবনের দিকে যায়, প্রত্যেকটা মানুষের হয়তো এই আলোচনার দ্বারা কিছু না কিছু উপকার আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন, আমি আশাবাদী। আমার নবী যে সময় দুনিয়াতে আসে নাই, এর আরো অনেক আগের একটি ঘটনা, যেই ঘটনাটা বিস্তারিত আলেম ওলামায়ে কেরাম ব্যাখ্যা করেন। একবার কাবা শরীফের পাশে দেখবেন জমজম কূপ আছে, এই জমজম কূপের পানি বন্ধ হয়ে গেছে। যেই সময় জমজম কূপের পানি বন্ধ হয়েছে, ওই সময়ের মুতাওয়াল্লি ছিল আব্দুল মুত্তালিব, রাসূলের দাদা আব্দুল মুত্তালিব।